Welcome to my channel Rimpa's Passion. Rimpa's Passion চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে প্রায় বিকেল 4টে আর আমি ফুল রেডি হয়ে গেছি, যাব একটুখানি ঘুরতে। তো অনেক দিন কাজের চাপে বেরোনো হয়নি বাড়ির বাইরে, তো অনেক দিন বাদে বড় একটু ছুটি পেয়েছে, তো আমরা বেরিয়ে পড়লাম। তো যাব একটু বাগবাজার ঘাটে। অনেক দিন বাগবাজার ঘাট যাওয়া হয়নি, আর ওখানে বিকেল টাইমটা স্পেন্ড করতে খুবই ভালো লাগে আমাদের দুজনের, বিশেষ করে সূর্যাস্তের আগে খুবই সুন্দর। আর এখন রাস্তাঘাটও প্রায় অনেকটাই ফাঁকা। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি টালা ব্রিজ। যেহেতু জ্যামটা একটু কম ছিল তো তাড়াতাড়ি পৌঁছে গেলাম, খুব একটা সময় লাগলো না। কপালটা আমাদের খুবই ভালো, না হলে এই সময় এখানে প্রচণ্ড জ্যাম থাকে। তো তোমরা কে কে বাগবাজার ঘাটে গেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর দেখো কথা বলতে বলতে চলে এসেছি বাগবাজার ঘাট। তো গাড়িটা পার্কিং করে রেখেই দেখো সামনের ভিউটা জাস্ট দেখো কি দারুণ। আর এই সময়টা পুরো ফাঁকা ছিল এখানটা। তো জলটা দেখো কি টান এখানটা জলের। আর এই বিকেলবেলাটা জানো তো প্রচুর মানুষ এখানে এসে সময় কাটায়। এখন চলছে ভাটা, তাও দেখো কি সুন্দর লাগছে দেখতে, এখানটা জলের খুব টান। আমরা তো এর আগেও এখানে এসেছি অনেকবার, কিন্তু যতবারই এসেছি ততবারই প্রায় ওই সন্ধ্যের একটু আগে, তো সেইভাবে ফিল করতে পারিনি এরকমভাবে। এত সুন্দর পরিবেশ এখানটা, আসলেই মনটা ভালো হয়ে যায়। আজকে আমরা অনেকক্ষণ এখানে সময় কাটিয়েছিলাম, প্রায় 2 ঘন্টা। তো অনেক দিন বাদে এত ভালো এতক্ষণ ধরে সময় কাটালাম। তোমরা যদি না এসে থাকো এই বাগবাজার ঘাটে, তাহলে কিন্তু অবশ্যই একবার এসো, কারণ এখানটায় খুবই ভালো লাগবে তোমাদের। এরম গঙ্গার ধারে একটা শান্ত পরিবেশ, পাখিদের একটা কিচিরমিচির ডাক, এই সময়টা খুবই ভালো লাগে এখানটা বসতে। এরপর আমরা আরেকটু সময় কাটিয়ে বাড়ির দিকে রওনা হলাম। তবে আজকে আর সারদা Mayer bari যাওয়া হয়নি, কারণ অনেকটা সময় এখানেই কাটিয়ে ফেলেছিলাম। আর সন্ধেও 7টা প্রায় দেখতে দেখতে বেজে গেছিলো। তো তারপর আমাদের যেহেতু একটু কেনাকাটার প্ল্যান ছিল, আর বাগবাজারের স্ট্রিট ফুড তো ফেমাস, তো আমরা চলে এসেছিলাম ব্রোস কাবাবে। তো এখান থেকে আমরা রেশমি কাবাব, টিক্কা আর তারপর আচারি কাবাব ট্রাই করলাম। তো তোমরা যদি Bro's Kebab থেকে কাবাব খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করো, কারণ এখানকার কাবাবগুলো অসাধারণ খেতে আর প্রত্যেক দিন প্রচুর ভিড় হয়। তো আমরা কাবাব টাবাব খেয়ে চলে গেছিলাম হাতিবাগান।
এরপর হাতিবাগান থেকে কিছু, যেহেতু এখন চৈত্র Sale চলছে, তো চৈত্র সেলের কেনাকাটা অল্প করে নিলাম। আর তারপর হাতিবাগানে অমৃত মিষ্টির দোকান ছিল একটা, ওখান থেকে দই খেলাম। তো দইটা জাস্ট অসাধারণ, দারুণ খেতে। তো এরপর কেনাকাটা করে চলে এলাম বাড়ি। আর দেখে নাও কী কী shopping করেছি আজকে। তো খুব বেশি কিছু shopping করিনি। মেয়ের একটা গরমে পরার জন্য জামা নিয়েছিলাম, আর একটা এই এগুলোকে হট প্যান্ট বলে, তো এই একটা প্যান্ট নিয়েছিলাম। ওর হট প্যান্টগুলো ছোট হয়ে গেছিলো, তো অনেক দিন ধরেই বলছিল হট প্যান্টের কথা, তো এই হট প্যান্টটা নিয়েছিলাম। আর আমার বর নিয়েছিল একটা ট্র্যাক প্যান্ট, তার সাথে দুটো গেঞ্জি। Style bazer এ এখন ভালো অফার চলছে, তো Style bazer থেকেই এগুলো নিয়ে নিয়েছিলাম। সেম গেঞ্জি দুটো কালার নিয়েছিল ও। গরমে এই গেঞ্জিগুলো পরে খুবই আরাম। আর নিয়েছিলাম দুটো বেডশিট। বেডশিট না নিলে তো হবেই না, বেডশিট আমাদের খুবই লাগে, কারণ প্রায় কিছুদিন বাদে বাদেই আমরা বেডশিটগুলো চেঞ্জ করতে থাকি। তো একটা নিয়েছিলাম এই পিঙ্ক কালারের, আর এক দুটোই পিঙ্ক পিঙ্কই ছিল, দুটো দু ঘরের জন্য বেডশিট নিয়ে নিলাম। তো এটা তো আমার খুবই পছন্দ হয়েছিল। তোমরা কমেন্ট করে জানিও বেডশিটগুলো কেমন হলো। আর নিয়েছিলাম আমার জন্য একটা নাইটি। তো গরমে নাইটি তো লাগেই, তো যখনই যাই চেষ্টা করি একটা করে নাইটি অন্তত কেনার। আর চৈত্র Sale এর থেকে বেশি কী নেব। দেখো বেডশিটটা খুবই সুন্দর, আর এই নাইটিটা পছন্দ করে দিয়েছিল আমার বর। সাদার ওপর ব্লু, খুবই সুন্দর লাগছিল। তো এই ছিল আজকের shopping. তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।